দে গাছে জল দে, গাছে জল দিয়ে দে। এই ওই যে, ওই যে, ওই যে। ওই
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। প্রতিদিনের মতন মা সকালবেলা গাছে জল দিচ্ছে আর মাকে সাহায্য করছে ওম। তবে সাহায্য কম আর বিরক্ত করছে বেশি, এটাই বলা যেতে পারে। মায়ের পিছে পিছে বালতি নিয়ে সেও দৌড়, সেও গাছে জল দেবে, কিন্তু মগ তো একটাই, সেই জন্য মগ নিয়ে দুজনার একটু ঝামেলা হয়। চেরিও এসেছে দেখছি, ওইও কি এবার গাছে জল দেবে? আর তাকে দেখছে কনি। দুজনের মধ্যে এখনও কিন্তু খেলা শুরু হয়নি, একটু পরে শুরু হবে। শ্যাগিও এসেছে, এই দেখো শ্যাগির দৌড়। শ্যাগি ডগি হয়েছে তো কি হয়েছে, ওর মধ্যে কিন্তু ভীষণ অভিমান। ওই যে আসলো, আমি ওকে আদর করলাম না, ওই জন্য ওর রাগ হয়েছে, এবার ডাকলেই আসবে।
কিরে শ্যাগি? টিগিরাম টিগিরাম ওটা টিগি। হ্যাঁ হ্যাঁ গুবলু।
ওই যে শ্যাগিকে একটু ডেকেছি, একটু কথা বলেছি, ওতেই ও খুব খুশি। এরপর দেখছি শ্যাগি চেরিকে আদর করে দিচ্ছে। আদর করবেই না বা কেন, দুইজন যে বর আর বউ।
চেরি শ্যাগি।
হঠাৎ করে ওমের কান্নার আওয়াজ পাচ্ছি, কি হলো? এই যে মগ নিয়ে আবার দুইজনের ঝামেলা শুরু হয়ে গেছে। এটা আমাদের বাড়ির পেছন দিক, পেছন দিকেও আমাদের একটা ছোট্ট বাগান আছে, সেই বাগানেই মা যাচ্ছে গাছে জল দিতে। মা বলছে আমি গাছে জল দেব, মগটা আমায় দে। কিন্তু ওম তো শোনার পাত্রই না, সে বলছে আমিই দেব। লাস্টে বাধ্য হয়ে মা কি করবে, মগটাই নিয়ে নিল। এবার ওমের জেদ দেখো। আমি দিদা নাতির ঝামেলার মধ্যে পড়ি না, দুজনার ঝামেলা নিজে নিজেই মিটিয়ে নিই।
এই দৌড় আসবে, দৌড়ে, এটা দৌড়ে আসবে।
তোমরা তো জানোই সকালবেলা করে আমি ওমকে ড্রাই ফ্রুটের লাড্ডু বানিয়ে খাওয়াই, তাই এখন ড্রাই ফ্রুটগুলো ক্রাশ করে আমি সেটা লাড্ডু বানিয়ে নিচ্ছি। এই যে তিনটা লাড্ডু হয়ে গেছে, এই ছোটো ছোটো লাড্ডু এবার ওমকে খাইয়ে দেবো।
এই যে কে আসছে? হ্যাঁ কে আসছে এটা? এদিকে আয় ওম, বা দিদি এদিকে আয়। ওই নে বা দিদি নে আয়। হেনের বা দিদি ওটা বাবা, হেনের বা দিদি।
ওম বলছে না মু মু মানে হলো মগ। ওম মায়ের কাছ থেকে মগ চাইছে। মা সব থেকে আগে, তারপর ওম মায়ের পিছে পিছে, আর আমি ড্রাই ফ্রুট নিয়ে ওমের পিছে পিছে। এভাবেই প্রতিদিন আমাদের সকালটা যায়।
দে গাছে জল দে, গাছে জল দিয়ে দে, গাছে জল দে, দিয়ে দে গাছে জল।
দে, দিয়ে দে, গাছে জল দে। হ্যাঁ,
গল্পের ফাঁকে ফাঁকে ওমকে ড্রাই ফ্রুট খাওয়ানোও হয়ে গেছে। হঠাৎ করে চোখে পড়লো এই ফুলটি, কি সুন্দর না? এই ফুলটি অবশ্য তোমাদের আগেও দেখিয়েছি, কিন্তু সেই সময় কুড়ি অবস্থায় ছিল। এখন ফুটে কি সুন্দর লাগছে, কি অপূর্বই না, কি সুন্দর কালারটা। এই ছোট্ট একটু গাছে তিনটে ফুল ফুটে আছে আর কতগুলো কুড়ি আছে। তার পাশেই আছে আরও একটি গাছ, এই গাছটা আরোই ছোট। ওমের ব্রেকফাস্ট করা হয়ে গেছে।
ধর, ধর তো করি, ধর।
এখন আমি শ্যাগি কনি চেরির সাথে একটু খেলি, নয়তো ওদের আবার মন খারাপ করে।
ওই যে, ওই যে, ওই যে, ওই মাপি কয় না, ধর ধর, উপরে উপরে, ওই যে কাঠবিড়ালি, বার্ড আছে, বার্ড বার্ড বার্ড, হ্যাঁ উপরে উপরে,
গাছের উপরে কিন্তু কিছুই নেই। আমি শুধু একবার বলি ধর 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 ধর, তারপরে এরা দুজন মিলে ভো ভো করতে শুরু করে দেয়, আর তার একটু পরে দুজনে মিলে খেলতে শুরু করে দেয়। তবে খেলতে খেলতে মাঝে মাঝে দুজনে মিলে মারামারিও শুরু করে দেয়। এই ছোটোজন চেরি ছোটোজন গিয়ে কনিকে কামড় দেয়। ভাগ্যিস কনি কামড় দেয় না, কনি কামড়ালে তো ভয়ানক ব্যাপার। চেরি দেখো কামড়াতে যাচ্ছে আর কনি লেজ নাড়াচ্ছে।
ওই যে আবার মারপিট শুরু করলো রে।
কত ভালো না এরা, এখনই মারপিট করছিল আর এখনই বন্ধু হয়ে গেল।
পেলে কিছু আছে উপরে? হ্যাঁ আছে কিছু? পেলে কিছু?
কনি খুবই বুদ্ধিমান, ও কিন্তু বুঝতে পেরে যায় যে আমি এমনি এমনি বলছি। কিন্তু চেরি যতক্ষণ আমি বলবো যে ধর ধর, ও ততক্ষণ ভো ভো করতেই থাকবে। এই যে দেখো কিছুই নেই গাছে, আমি শুধু এমনি বলছি।
হাই, বেশি দুষ্টু হচ্ছে কোনি, কোনি ধর।
দেখো চেরি গাছের দিকে তাকিয়ে ভো ভো করছে আর কনি চেরির দিকে তাকিয়ে। জানি না ওদের মধ্যে যে কী কথোপকথন হচ্ছে, কিন্তু যা হচ্ছে আমার বেশ মজা লাগে এই সমস্ত কিছু দেখতে।
কাছে যা, কাছে যা। আমাদের খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু, খেলা শুরু। আয় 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 আয়, মা বকা দিবে, এগুলা উঠাস না। আয় আয় কোনি।
কনি হয়তো এখন বুঝতে পেরে গেছে, সেই জন্য আর ভো ভো করছে না, এমনি চুপচাপ বসে আছে। যখন এদের সাথে খেলছি তখন হঠাৎই পপি বৌদির ফোন আসলো, বলল যে পাটিসাপটা বানাচ্ছে। আর আমি কতটা পছন্দ করি পপি বৌদির হাতের রান্না তোমরা সবাই জানো, তাই আমিও চলে গেলাম পপি বৌদির হাতের পাটিসাপটা খেতে।
ঘি, তেল, চিনি আর ওটা লবণ।
আর একটু লবণ হালকা শুধু দিলে টেস্ট আসবে।
বৌদি ভাবেনি আমি video করব, তাই যখন দেখলো আমি মোবাইলটা এনেছি তখনই একটু লজ্জা পেয়ে গেল।
2 কাপ চালের আটা,
চালের আটা না, গমের আটা।
গমের আটা।
হুম, যে চালের আটা দেবো না,
চাইলে পপি বৌদি ময়দা দিয়েও বানাতে পারতো, কিন্তু বাড়িতে অনেকগুলোই বাচ্চা আছে আর ময়দা তো হেলদি নয়, সেই জন্য 2 কাপ গমের আটা আর 1 কাপ চালের আটা, সাথে লবণ আর চিনি দিয়ে বানানো হচ্ছে আজকের পাটিসাপটা।
1 কাপ, 2 কাপ চাল গমের আটা আর 1 কাপ চালের আটা, আর সামান্য লবণ।
লবণ, হ্যাঁ, একটু শুধু সামান্য লবণ, টেস্টটা ভালো। আর একটু চিনি দেবো। বেশি চিনি দেবো না, না বেশি চিনি দিলে তখন ইয়ে ধরবে, এই কড়াইয়ে আটকে আটকে যাবে, মিষ্টি হয়ে যায় যে।
কি? আচ্ছা, হুম,
একটু জল দিয়ে, একটু একটু জল দিয়ে মাখবো।
এবার একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে, সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে বৌদি এবার মেখে নিচ্ছে।
হ্যাঁ।
দেখেছো পপি বৌদি কীরকম পাতলা ব্যাটার বানিয়েছে? যদি ব্যাটারটা বেশি ঘন বানানো হয় তাহলে পাটিসাপটাটা মোটা হয়, সেক্ষেত্রে খেতে কিন্তু অতটা টেস্টি হয় না।
গলাতে আমার কোথায় বেরোয় না।
এত ঠান্ডার মধ্যেও পপি বৌদি কিন্তু আমাদের করে দিচ্ছে, এটাই অনেক। আর কি, শুধু একবার আমি বলেছি বৌদিকে যে বৌদি তোমার হাতের পিঠা খাবো, বৌদি সাথে সাথে কান মচুরি, রাত্রিবেলা কান মচুরি, আর পরের দিনই খাইয়ে দিচ্ছে পাটিসাপটা।
পাটিসাপটা,
আর একটা সকালবেলা বানিয়েছিল,
তিল পিঠা,
তিল পিঠা বলে ওটাকে। আচ্ছা, ওটার video করা হয়নি।
দুধ জাল দিয়ে দিয়ে।
দুধ জাল, শুধুমাত্র দুধই জাল দিয়েছো, আর কোনো মিল্ক মেড কিছু দাওনি?
হ্যাঁ হ্যাঁ, জাল। আর এক প্যাকেট ওই যে আমুল দুধগুলো দিয়েছি, 10 টাকা দামের ওগুলো। আর দুধ ছিল
10 টাকা দামের আমুল দুধ পাউডার।
আমুল দুধ প্যাকেটের, হ্যাঁ পাউডারটা ডাস্ট যেটা থাকে না, ওটা খোয়া ক্ষীর যেগুলো কিনে পাওয়া যায় না, এই ওগুলো আটা দিয়ে রাখে মাথা।
আচ্ছা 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 আচ্ছা, হুম।
বৌদির কেনা খোয়া ক্ষীর দিয়ে ক্ষীর বানালে সেটা পছন্দ না, সেই জন্য বাড়িরই গরুর দুধ দিয়ে আর আমুল মিল্ক পাউডার দিয়ে বানিয়েছে ক্ষীর।
কড়াই দিয়ে দিয়েছে, এবার একটু পরে একটা একটা করে আমাদের পাটিসাপটা রেডি হয়ে যাবে।
কড়াই আমাদের গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে একটা একটা করে আমরা এবার আস্তে আস্তে পাটিসাপটা ভেজে নেব।
সামান্য একটু তেল দিয়ে দিল।
বাড়িতে আমার মা বা আমার শাশুড়ি মা দুইজনেই পাটিসাপটা রান্না করে, কিন্তু তারা গ্যাসে রান্না করে। আজ পপি বৌদির হাতের পাটিসাপটা খাবো উনুনে বানানো, দেখি কেমন রান্না করে। অবশ্য পপি বৌদির রান্না আমি কোনোদিনই খারাপ খাইনি, যতই বলি কমই হবে তার রান্নার প্রশংসা।
পপি বৌদি বলল পাটিসাপটা বানানোর সময় উনানের আঁচ যেন কমই থাকে, তাহলে খেতে বেশি ভালো হয়। এবার পাটিসাপটার মধ্যে দিয়ে দিল ক্ষীর। ক্ষীরটা দেখেছো একদম নরম পুচপুচে, কিন্তু বাড়ির করা ক্ষীর খারাপ কি হতে পারে বলো তোমরা? যাকে এদিকে পাটিসাপটা আমাদের হয়ে এসেছে। সাধারণত এই স্টেজেই অনেকে পাটিসাপটাটা নামিয়ে দেয়, তবে পপি বৌদি বলল এটাকেও যদি হালকা করে ভাজা হয় এই 2-3 মিনিটের জন্য, তাহলে কিন্তু পাটিসাপটাটা খেতে ক্রাঞ্চি হয় আর টেস্টও অনেক গুণ বেড়ে যায়। এই যে আমাদের প্রথম পাটিসাপটা হয়ে রেডি। কেমন হয়েছে তোমরা কিন্তু আমাকে কমেন্টে জানিও। আর এরপর একে একে বাকি পাটিসাপটাগুলোও বানিয়ে নিল। দেখেছো পপি বৌদির রান্নার কিন্তু যতটাই আমি তারিফ করি সত্যি কমই পড়ে। আমি এখানে আসলেই পপি বৌদিকে বলি এটা বানিয়ে খাওয়া, ওটা বানিয়ে খাওয়া। বিশেষ করে পপি বৌদির হাতের খাসির মাংস। শুধু আমি না, আমার হাজব্যান্ড মানে অর্ণব, সেও কিন্তু পপি বৌদির হাতের রান্না ভীষণই পছন্দ করে। করবেই বা না কেন, এত টেস্টি রান্না করে যে। এই যে এতগুলো পাটিসাপটা আমাদের হয়ে রেডি।
ওমকে আমি রাখতে গিয়েছিলাম, এসে দেখি কতগুলো পিঠে বানিয়ে দিয়েছে পপি বৌদি। পপি বৌদি একদম অলরাউন্ডার। তুমি নদীতে নামতে বলো, পুকুরে নামতে বলো, রান্না করতে বলো, পূজা করতে বলো।
আপাতত ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.